আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। সপ্তম শ্রেণী গণিত বইয়ের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শিখব অনুশীলনী চার দশমিক একের গুণ প্রক্রিয়া। এখানে প্রথমে দেওয়া আছে এক নম্বরে যে থ্রি এ বি এবং ফোর এ কিউব। আমরা প্রথমে দেখি যে পাঁচকে আমরা গুণ করব তিন দ্বারা। এখানে যা দ্বারা গুণ করা হয় তাকে বলা হয় গুণ্য, আর যাকে গুণ করা হয় তাকে বলা হয় গুণক। আর গুণ্য দ্বারা যখন আমরা গুণককে গুণ করি তখন যে ফল পাবো তাকে বলা হবে গুণফল, একে বলা হবে গুণফল। তাহলে প্রথমে আমরা এক নম্বর অঙ্কটা দেখি। এখানে আছে থ্রি এ বি, এটা হলো গুণক, আর ফোর এ কিউব হলো গুণ্য। প্রথমে আমরা সংখ্যার গুণ করব। তার প্রথমে আমরা দেখব যে চিহ্ন আছে কি, এখানে প্লাস চিহ্ন, এর সামনে গিয়ে প্লাস চিহ্ন, তাহলে প্লাস প্লাসে প্লাস হয়, আর সংখ্যা হবে তিন চারা বারো এ আর এ কিউব। দেখো আমরা জানি সূচকের ক্ষেত্রে ভিত্তি যদি আমরা কি একটা নেই, এ এবং এ দুইটার মধ্যে কি করব, একটা ভিত্তি নিব, আর পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। যেমন এখানে পাওয়ার কিছু নাই মানে এখানে ওয়ান আছে, তাহলে এক এবং তিনে হলো চার, A to the power four. B এখানে বি নেই, তাহলে বি একটা দিয়ে দিলাম। আমাদের কিন্তু গুণফল হয়ে গেল। এবার আমরা দুই নাম্বারটা দেখব। দুই নাম্বার আছে যে ফাইভ এক্স ওয়াই এবং six A Z. Five X Y গুণন হবে সিক্স এ জেড। প্রথমে আমরা সংখ্যা গুণ করব, পাঁচ এবং ছয় গুণ করব, পাঁচ ছয় তিরিশ, এক্স এখানে এক্স নেই তাহলে এক্স লিখে আমরা, এরপর হচ্ছে ওয়াই, ওয়াই এ এবং জেড। এটাকে যদি আমরা সাজিয়ে লিখতে চাই তাহলে আমরা প্রথমে লিখব যে এ, এরপর হলো এক্স ওয়াই জেড। আমাদের কিন্তু এটা শেষ। এবার আমরা তিন নাম্বারটা দেখব। তিন নাম্বার আছে five A square X square গুণন three A X to the power five Y. তাহলে আবার প্রথমে আমরা কি করব, সংখ্যা গুণন তিন পাঁচ পনেরো, এরপর দেখব এ, এ স্কোয়ার, এখানে এ কি আছে পাওয়ার এক, তাহলে এ একটা কমন নেব, এখানে পাওয়ার দুই, এখানে পাওয়ার কত এক, তাহলে দুই আর একে তিন, এরপর দেখব আছে কি এক্স, এক্স লিখে আগে এখানে পাওয়ার দুই, এখানে পাওয়ার পাঁচ, পাঁচ আর দুই কত হয় সাত। এবার নেব ওয়াই, ওয়াই এখানে একটি আছে, তাহলে এটা আমাদের গুণফল হয়ে গেল। এবার আমরা দেখব চার নাম্বারটা। চার নাম্বার দেখো এখানে আছে এইট এ স্কোয়ার বি, চার নাম্বার হলো এইট এ স্কোয়ার বি গুণ মাইনাস টু বি স্কোয়ার, যেহেতু মাইনাস চিহ্ন আছে আমরা এটাকে ব্র্যাকেট দেব। এবার দেখো প্রথমে চিহ্ন, এখানে মাইনাস, এর সামনে কি প্লাস চিহ্ন, তাহলে প্লাস এবং মাইনাস হয় মাইনাস। সংখ্যা এবার দুই এবং আট, আট দুগুণ ষোলো, এ দুইটা, এ এখানে নেই, এ দুইটা দেব, বি এখানে পাওয়ার কি এক, এখানে পাওয়ার হলো দুই, দুই একে তিন, পাওয়ার হবে তিন, এটাই আমাদের অ্যান্সার। এবার দেখবো আমরা পাঁচ নাম্বারটা। পাঁচ নাম্বার আছে কি minus two A B X square গুণন ten B cube X Y Z. দেখি আমরা প্রথমে হলো সংখ্যা মাইনাস, এখানে কি প্লাস হবে, মাইনাস প্লাসে মাইনাস, সংখ্যা এবার দুই এবং দশ, দশ দুগুণে বিশ, এবার এ, এ এখানে নেই, বি এখানে বি একটি, এখানে কয়টি আছে তিনটি, তাহলে বি হবে চারটি। এরপর আছে কি এক্স, এক্স দুইটি, এক্স হলো একটি, তাহলে এক আর দুই হবে তিন। এরপর ওয়াই নাই এখানে, এখানে ওয়াই আছে এবং জেড আছে, তাহলে এটাই আমাদের অ্যান্সার। এবার আমরা দেখব ছয় নাম্বারটা। ছয় নাম্বার, ছয় আছে minus three P square Q cube গুণ মাইনাস সিক্স পি পাওয়ার হলো ফাইভ কিউ পাওয়ার হলো ফোর। প্রথমে মাইনাস এখানে আছে, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে হবে প্লাস, তাহলে চিহ্ন প্রথমে দেওয়ার দরকার নেই। এবার সংখ্যা তিন ছয় আঠারো। এরপর হলো দেখো এ আছে কিনা, দেখো এ আছে এখানে, এখানে এ নাই, সরি এখানে কিউ, তাহলে আমরা দেখো পি কিউ যেহেতু, তাহলে পি আগে প্রথমে নেব, P square P to the power five, তাহলে পাওয়ার হবে দুই আর পাশে হলো সাত। এরপর কিউ, কিউ হলো তিনটি, এখানে হলো চারটি, চার তিনে সাত, এটাই আমাদের গুণফল।
এরপর সাত নম্বরটা আছে minus twelve M square A square X to the power cube গুণ minus two M A cube X square. তাহলে প্রথম কাজ হলো আমাদের চিহ্ন গুণ, তাহলে মাইনাস এবং মাইনাস প্লাস হবে, প্লাস লেখার দরকার নেই। এরপর সংখ্যা বারো এবং দুই গুণ করলে বারো দুগুণা চব্বিশ। এরপর হলো দেখি এখানে এম এ এক্স আছে, তাহলে আমরা এ আগে নেব, মানে সাজিয়ে লিখবো আগে এ স্কোয়ার, এখানে এ আছে কিউব, তাহলে এ হবে দুই এবং তিনে পাঁচ। এরপর দেখব বি এখানে নেই, এক্স দেখি, দেখো এক্স এখানে কিউব আছে, এখানে এক্স কি স্কোয়ার, তাহলে এক্স তিনটি এবং দুটি হয় কয়টি? পাঁচটি। এরপর এক্স শেষ, এবার আমাদের এম, এম এখানে দুইটি, এখানে কি একটি, তাহলে তিনটি হয়ে গেল আমাদের। এবার আমরা দেখব আট নাম্বারটা, আট আট নাম্বারে আছে এখানে seven A cube, seven A cube B X to the power five Y square গুণ minus three X to the power five Y cube A square B square. তাহলে প্রথমে আমরা চিহ্ন গুণ করব, এখানে কোনো চিহ্ন নেই, মানে কি আছে এখানে প্লাস, তাহলে প্লাস এবং মাইনাসও হবে মাইনাস। এরপর হবে সংখ্যা সাত আর তিনে তিন সাতটা একুশ, এখানে এ কিউব, এ হলো কি স্কোয়ার, তাহলে একটা নেব, পাওয়ার হবে তিন এবং দিয়ে পাঁচ। এরপর বি, বি আছে একটি, এখানে কয়টি আছে দুইটি, তাহলে বি হবে তিনটি। এরপর এক্স, এক্স হলো পাঁচ, পাঁচ এবং পাঁচে দশ। এরপর হচ্ছে ওয়াই, ওয়াই এখানে দুই এবং ওয়াই এখানে তিন, দুই তিনে পাঁচ। এটি আমাদের নির্ণেয় গুণফল। এরপর আমরা দেখব নয় নাম্বারটা। নয় নাম্বার দেওয়া আছে two X plus three Y গুণ আছে five X Y, five X Y. দেখো প্রথমে এটা আমার গুণের বন্টন বিধি শিখেছিলাম যে আমরা কি করবো, এটা দ্বারা এই দুইটারই গুণ করে দেবো আমরা। তাহলে ফাইভ এক্স ওয়াই এবং টু এক্স গুণন হবে প্রথমে, তাহলে কত হবে দেখো পাঁচ দুগুণে দশ, এরপর হবে এক্স এবং X, X square Y Y হবে plus five X Y three ওয়াইয়ের সাথে গুণন হবে। এবার তিন পাঁচ পনেরো, ওয়াই আছে ওয়াই আছে ওয়াই স্কোয়ার হবে আর এক্স আছে, তাহলে এক্স ওয়াই স্কোয়ার। এটা আমাদের নির্ণয় গুণফল। দশ নম্বরটা দেখি আমরা, five X square minus four X Y এর সাথে গুণন হবে nine X square Y square. তাহলে দেখো প্রথমে আর কী করবো, এগুলো এটা দ্বারা দুইটারে গুণ করে দেবো। তাহলে গুণ করবো প্রথমে ফাইভ এক্স স্কোয়ার, এটার গুণ করবো nine X square Y square, এ মাইনাস দেই মাইনাস চিহ্ন, এবার এটা দ্বারা এটা গুণ করব, তাহলে ফোর এক্স ওয়াই গুণ হবে nine X square Y square. দেখো পাঁচ নং কত হয় পঁয়তাল্লিশ, X square X square X to the power four এবং ওয়াই স্কোয়ার মাইনাস চার নং ছত্রিশ, এক্স এবং X square X cube Y এবং ওয়াই স্কোয়ার ওয়াই কিউব। এটা আমাদের নির্ণয় গুণফল। এটা কিন্তু আমরা অন্য নিয়মে করতে পারি কিভাবে দেখো, অথবা মানে বিকল্প নিয়মে ফাইভ মানে নিচে নিচে করবো আমরা এটা, five X square minus four X Y গুণ nine X square Y square. দেখো আমরা সাধারণ গুণ কিন্তু সবসময় কী করছি ডান পাশ থেকে, এবার আমরা বাম পাশ থেকে করবো এগুলো বীজগণিতীয় যেগুলো গুণ আছে। তাহলে প্রথমে সংখ্যার গুণন পাঁচ নং পঁয়তাল্লিশ এক্স স্কোয়ার, এখানে এক্স দুইটা এখানে দুইটা এক্স, তাহলে হবে পাঁচটি, ও সরি চারটি। এরপর ওয়াই আছে স্কোয়ার এখানে নেই, তাহলে ওয়াই স্কোয়ার লিখবো আমরা। এরপর দেখো এখানে আছে মাইনাস, এটা দ্বারা আবার গুণন চার নং ছত্রিশ, এক্স দুইটি এখানে আছে একটি, তাহলে এক্স তিনটি হবে, ওয়াই স্কোয়ার ওয়াই আছে ওয়াই কিউব। এভাবে কিন্তু আমরা গুণ করতে পারি। এবার দেখবো আমরা এগারো নাম্বার, টু এ Square minus three B square plus C square গুণ এ কিউব বি স্কোয়ার। দেখো তাহলে আমরা কী করবো, এটা দ্বারা তিনটাকে গুণ করবো আমরা। তাহলে লিখি আমরা টু এ স্কোয়ার গুণ করবো কি দ্বারা, এ কিউব বি স্কোয়ার দ্বারা। এখানে হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন দেবো। এবার এটাকে গুণ করব থ্রি বি স্কোয়ার গুণ এ কিউব বি স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন হবে সি স্কোয়ার দ্বারা এবার সাথে গুণ করব এ কিউব বি স্কোয়ার। দেখো তাহলে এখানে সংখ্যা নেই, তাহলে কি দুই হবে, A square A cube A power হবে ফাইভ বি স্কোয়ার মাইনাস তিন, এখানে কি সংখ্যা নেই, তাহলে তিন বি স্কোয়ার এবং বি স্কোয়ার বি ফোর হবে, আর আছে এখানে এ কিউব, তাহলে আমরা সাজিয়ে লিখি এ কিউব বি দুইটা, দুইটি কয়টি হবে চারটি, প্লাস এবারে প্রথমে লিখব এ এ কিউব, এরপর বি বি স্কোয়ার আর সি আছে সি স্কোয়ার। এটা আমাদের নির্ণয় গুণফল। এবার দেখবো আমরা বারো নম্বর, বারো নম্বরটা আছে X cube minus Y cube plus three X Y Z, একে গুণ করবো আমরা X to the power four Y দ্বারা। তাহলে দেখো গুণ করি, তাহলে এটা দ্বারা সবগুলো গুণ করবো আমরা। তাহলে এক্স কিউব গুণন X to the power four Y, আবার এটা দ্বারা এটা গুণ করি আমরা ওয়াই কিউব গুণ X to the power four Y plus এবার three X Y Z, three X Y Z গুণ X to the power four Y. দেখো এখানে সংখ্যা নেই, তাহলে প্রথম কি এখানে আছে এক্স, এখানে আছে এক্স ওয়াই, তাহলে প্রথমে এক্স নেব আমরা, এক্স এখানে পাওয়ার আছে কি তিন, এখানে হলো চার, চার তিনে সাত, আর এখানে ওয়াই আছে, ওয়াই লিখে দেই, মাইনাস এখানে আছে Y cube X to the power four Y আছে, তাহলে হবে আমার প্রথমে এক্স নেব, X to the power four Y আছে তিনটি, এখানে একটি, চারটি হবে, এখানে প্লাস প্লাস চিহ্ন দিই আমরা, সংখ্যা আছে তিন, এখানে নেই তাহলে তিন, এক্স এখানে x to the power four আছে, তাহলে কি লিখবো আমরা এখানে X to the power five, Y এখানে ওয়াই একটি আছে, তাহলে ওয়াই স্কোয়ার জেড জেড হবে। এটা হলো আমাদের নির্ণয় গুণফল। এবার আমরা দেখব তেরো নম্বরটা।
তেরো, দেখো তেরো নম্বর আছে যে two A minus three B, এটাকে গুণ করবো আমরা three A plus two B. দেখো এখানে আছে two A R three A plus two B, এটা তার কেটে হলো আমার কি গুণ্য, একে দ্বারা আমরা এটা গুণ করবো। তাহলে প্রথমে আমরা থ্রি এ দ্বারা সবগুলো গুণ করে দেই, three A two A minus three B, এখানে প্লাস চিহ্ন দেই প্লাস, এবার টু বি দ্বারা গুণ করব কাকে, এই সবগুলোরে, two A minus three B. দেখো গুণ করে দেই, তিন দুগুণে ছয়, এ এবং এ, এ স্কোয়ার মাইনাস তিন তিরিকা নয়, এ এবং বি এ বি, এবার প্লাস টু বি দ্বারা গুণ করেই তাহলে দুই দুগুণে চার, বি এবং A A B minus two B এবং থ্রি বি দুই এবং তিন, তিন দুগুণে ছয়, বি এবং বি বি স্কোয়ার। একই জাতীয় রাশি কি হয়, গুণ এবং যোগ বিয়োগ করা যায়। তাহলে দেখি সিক্স এ স্কোয়ার আর নেই এখানে নাইন এ বি এবং ফোর এ বি। দেখো নয়টা এ বি থেকে আমরা যদি চারটা এ বি বাদ দেই তাহলে কয়টি পাবো, পাঁচটি হবে, এবং বড়টার সামনে কি চিহ্ন মাইনাস, তাহলে minus five A B minus six B square. এটা আমাদের নির্ণয় গুণফল। এবার আমরা দেখব চোদ্দ নাম্বার। চোদ্দ নাম্বার আছে A plus B A minus B. তাহলে প্রথমে আমরা এই এ দ্বারা এটাকে গুণ করব, A into A plus B, এখানে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস দিয়ে আমরা এখানে বি দ্বারা গুণ, এখানে তাহলে আছে A plus B A plus B. দেখো এ দ্বারা গুণ করে এ এবং এ কি হবে এ স্কোয়ার, এ দ্বারা বিকে গুণ করব হবে প্লাস এ বি, মাইনাস দ্বারা গুণ করে দেই, যদি সামনে মাইনাস হয় তাহলে কিন্তু পরে ভেতরের চিহ্নগুলো পরিবর্তন হয়। তাহলে দেখো মাইনাস বি এ, তাহলে আমরা লিখতে পারি কি মাইনাস এ বি, একে আমরা প্রথমে লিখব। এরপর মাইনাস এবং প্লাসে কী হবে মাইনাস বি এবং বি হলো বি স্কোয়ার। দেখো এ স্কোয়ার, এখানে প্লাস এ বি এখানে মাইনাস এ বি, তাহলে কিন্তু আমরা বাদ দিতে পারি, এখানে হচ্ছে মাইনাস বি স্কোয়ার। আর এটাকে যদি সরাসরি করতে পারি, দেখো আমরা কিন্তু জানি যে A plus B into A minus B, এর সঙ্গে কিন্তু আমরা লিখতে পারি, সূত্র জানি A square minus B square. এই দেখো এই কি A plus B A minus B, এর সমান আমাদের অ্যান্সার হবে কি এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার। সরাসরি করা যায় সূত্রের মাধ্যমে। দেখো এবার আমরা দেখব পনেরো নাম্বারটা। পনেরো পনেরো আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান গুণ করব এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা স্বাভাবিকভাবে গুণ করি, এই এক্স স্কোয়ার দ্বারা গুণ করে দিই এটারে X square X square plus one, এখানে মাইনাস মাইনাস চিহ্ন হবে, ওয়ান দ্বারা এবার গুণ হবে এটাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। দেখো এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে হবে কি X to the power four, X square one গুণ করলে হবে এক্স স্কোয়ার, মাইনাস দ্বারা গুণ করি ওয়ান দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার মাইনাস এবং প্লাস হবে মাইনাস ওয়ান একে ওয়ান। দেখো এই minus X square plus X square বাদ যায়, তাহলে হবে X to the power four minus one. ঠিক অনুরূপভাবে আমরা এই যে এই নিয়ম অনুসারে যদি সূত্র অনুপাতে করি যে কি হয় A plus B into A minus B সমান লিখতে পারি আমরা A square minus B square. তাহলে দেখো এখানে আছে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে আমরা ধরতে পারি এটা এ প্লাস বি, এটা হলো এ মাইনাস বি। তাহলে কিন্তু আমরা এখানে লিখতে পারি A square minus B square. তাহলে কি হবে এখানে দুই দুগুণে চার X to the power four minus one, অর্থাৎ পাওয়ার পাওয়ার এখানে কি হবে গুণ হবে। কিন্তু যখন সূচকের নিয়ম অনুসারে আমরা জানি যে ভিত্তি যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমাদের কি হয় পাওয়ারগুলো যোগ হয়, তাহলে X to the power four. এবার আমরা দেখব ষোলো নাম্বার অঙ্কটা। ষোলো number A square plus B square গুণ করে আমরা কি দ্বারা এ প্লাস বি দ্বারা। তাহলে আবার এ দ্বারা কী করবো, প্রথমে আমরা পুরো অংশ গুণ করি A square plus B square, এবার আমরা বি দ্বারা গুণ করবো প্লাস বি দ্বারা, তাহলে A square plus B square. তাহলে এ দ্বারা গুণ করি দেখো এ এ, তাহলে একটাই নেব এবং পাওয়ার কি হবে যোগ, তাহলে এক এবং দুই হবে তিন, প্লাস এ এবং B square A B square, plus B দ্বারা গুণ করি বি এবং এ স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার বি, বি এবং বি স্কোয়ার হবে প্লাস বি কিউব।
তাহলে আর কিন্তু এখানে কিন্তু কোনো একই জাতীয় রাশি নেই, তাহলে যোগ বিয়োগ হবে না, আমাদের নির্ণয় গুণফল হবে এটাই। এরপর আমরা দেখব সতেরো number, A square minus A B plus B square গুণ এ প্লাস বি। অনুরূপভাবে তাহলে আমরা প্রথমে কী করব, এ দ্বারা গুণ করব, এ দ্বারা গুণ A square minus A B plus B square, এবার প্লাস বি দ্বারা গুণন, প্লাস বি দ্বারা A square minus A B plus B square. তাহলে প্রথমে দ্বারা গুণন এ একটি নিব, এখানে পাওয়ার এক, এখানে কি দুই, তাহলে কত হবে তিন। এ দ্বারা গুণন A square B plus A দ্বারা গুণন A B square plus B দ্বারা এবার বি এবং এ স্কোয়ার আমরা লিখতে পারি এ স্কোয়ার বি প্লাস এবং মাইনাসে মাইনাস বি দ্বারা গুণ হবে এ বি স্কোয়ার, বি দ্বারা এখানে গুণ হবে প্লাস বি কিউব। এখানে দেখো এ স্কোয়ার বি মাইনাস এখানে এ স্কোয়ার বি প্লাস, তাহলে এটা বাদ যায়। এরপর plus A B square minus A B square এটাও বাদ যায়, তাহলে আমরা লিখতে পারি A cube plus B cube. তো আজকে আমরা ক্লাস এখানে শেষ করব, আর আমাদের দ্বিতীয় অংশ থাকবে।